আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। ভালো থাকার কামনা করছি। আমি Jamal Hasan. আমি প্রায় যখন ছুটি হয় আমার, তখনই আমি এইসব দৃশ্য দেখার জন্য চলে আসি। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথে থাকুন। এখন যে দৃশ্যগুলো দেখতেছেন, এগুলা তৈরি করতে অনেক টাকা ব্যয় হয়েছে। তো এদেশের মানুষগুলা, এদেশে যারা বসবাস করে বা যারা ইতালিয়ান আছে, তারা কিন্তু টাকার পিছনে এভাবে দৌড়ায় না। আর তারা সবসময় মনে করে, নিজের দেশটাকে ভালো রাখার জন্য, নিজের দেশটাকে সুন্দর রাখার জন্য। এরা নিজের দেশ সুন্দর রাখার জন্য অনেক কিছুই করে থাকে। এতে কত টাকা ব্যয় হলো না হলো তা কিন্তু অনেকেই দেখে না বা মনে করে না। আমি এটার চারপাশটা ঘুরে দেখাই ফেলেছি। সৌন্দর্যটা দেখবেন অবশ্যই, আর সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন আপনারা। রোদ্রের কারণে, ভীষণ রোদ, রোদ্রের কারণে ভিডিওটা হয়তো বা ক্লিয়ার হইতেছে না বা ক্লিয়ার উঠতেছে না, আমি ঠিক বুঝতে পারতেছি না, কারণ প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আমি ভিডিওটা করতেছি। তো পুরো ভিডিওটা দেখতে আমার সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটা আপনার ইতালি তুরিন শহরের একটা মেন সিটি, খুব সুন্দর একটা সিটি। তো এখানে ইতালির অনেক প্রান্ত থেকেই কিন্তু এই জায়গাটা দেখার জন্য আসে। শুধু এই জায়গাটা না, এখন আমার সামনে যেগুলো দেখতে বলেছেন গির্জা বা কেনিসা বলে থাকি আমরা, এগুলা কিন্তু আজকে না, দেখেন সেম কিন্তু এইটা আর পাশে এইটা, দুইটা কিন্তু একবারে সেম দুইটাই। তো এই দুটা গির্জাই কিন্তু একদিনের না বা এক সময় হয় নাই, এটি অনেক প্রাচীনকালের গির্জা এগুলা। তো এগুলা এমনভাবে তৈরি করা হয়েছে, আমার মনে হয় না যে ধ্বংসের কোনো নীলাখেলা এখানে হবে। তাই আমি এখান থেকে দেখাই আরেকটা দেখাই, এখানে আরেকটা গির্জা আছে।
আমি দুঃখিত, আসলে এখানে না, ওই সামনে একটা গির্জা আছে, ওইটার ভিতরে ইউসুফ নবী যে ছিল, ইউসুফ নবী, হ্যাঁ, ইউসুফ নবী না, ঈসা নবী, ঈসা নবী যে ছিল উনার চাদর এখন নাকি ওইটার ভিতরে আছে। তো আমি এখন ভিতরে যাইতে পারি না, যাই দেখতে পাই নাই, এই জন্য আমি কনফার্ম না, তবে আমি শুনছি যে এগুলো আছে। তো মূল কথায় আসি আমরা, যেটা বলতেছিলাম যে এই এরকম দেখেন এইগুলা শুধু এই যে ঘোড়াটা আমরা যদি বলে থাকি যে এটা সৌন্দর্যের জন্য রেখে দিছে এই ঘোড়াটা, তাহলে আমাদের একবারে ভুল ধারণা। তা না, এই ঘোড়ার উপরে যে আছে এটা হয়তো আর্টিস্ট করা বা হাতে বানানো, কিন্তু এটা কিন্তু কোনো এক আপনার প্রাচীনকালের হয়তো কোনো উজির নাজির বা রাজা বাদশাহ এদের ছবি আর কি। এখানে এদের ছবিটা দিয়ে কিন্তু এখানে আর্টিস্ট করা হয়েছে, আর্টিস্ট করে বা এভাবে বানানো হয়েছে। মানে এরা সব স্মৃতিকে রাইখা দেয়। শুধু এগুলা না, ইতালিতে আপনি যেখানে যাইবেন, যায় দেখবেন যে বা অনেক সময় দেখা যায় রাস্তার মাঝখানে বা রাস্তার পাশে বাংলাদেশে যেমন বঙ্গবন্ধু ছবি ছিল এক এখানে ওইখানে, ঠিক তেমনি করে কিন্তু এই দেশে ওইরকম ছবি টবি বা মূর্তি বানানো আছে আর কি, অভাব নাই। কিন্তু এই মূর্তির শুধু এক দলীয় হবে না যে একজনের, তা না। এখানে আগে যারা রাজা বাদশাহ সেনাপতি বা আর ভালো কাজ যারা করছে, যারা দেশের জন্য মৃত্যুবরণ করছে, যারা দেশের জন্য শহীদ হয়েছে, তাদের কিন্তু এই এরকম মানে মূর্তি বানায় রেখে দিচ্ছে এখানে। শুধু এইখানে না, এই জায়গাটা ঘুরলে বিভিন্ন জায়গায় এরকম আছে। তো অবশ্যই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি লাইক শেয়ার করেন তো ভিডিও করতে ভালো লাগে, ভিডিও বানাইতে ভালো লাগে। কারণ আমরা একটা ভিডিও করি, আমাদের একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে। এগুলো আবার বাসার ভিতরে যাইয়া ধরেন কাজ করা লাগে, কাজের ফাঁকে কিন্তু এডিটিং করা লাগে, এডিটিং করে পোস্টিং করা লাগে। তো আমাদের সময় ব্যাপার। তো এই এত সময় ব্যয় করার পরে যদি আপনারা আমাদের লাইক শেয়ার না করেন তাহলে মনে হয়তো বা কষ্ট পাই বা ভিডিও করতে উৎসর্গ হই না যে নেক্সট টাইম কোনো ভিডিও বানাবো। তো অবশ্যই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।